আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। ইদানিং আমার ছেলে চিতই পিঠার প্রতি বেশ একটু আগ্রহী হয়েছে, কারণ আসলে পিঠার থেকে তার ছাঁচটাই বেশি পছন্দ। বাসায় যদি চালের গুঁড়া না থাকে আমি এই প্রসেসটা ফলো করে পিঠাটা বানাই। এতে করে পিঠাটা খুবই সফট আর সুন্দর ফুলে ওঠে। পিঠার জন্য এখানে আমি পোলার চাল আর ভাতের চালটা নিয়েছি, রেগুলার আমরা যে ভাত খাই। চালগুলোকে আমি সমপরিমাণে ভাগ করে নিয়েছি, অর্থাৎ হচ্ছে অর্ধেক নিয়েছি ভাতের চাল আর অর্ধেক নিয়েছি পোলার চাল। এখানে আমি চালগুলোকে 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সাথে আমি ভাত দিয়েছি। অনেকেই দেখেছি যে বেকিং সোডা বা বেকিং পাউডারটা দেন পিঠাটা ফোলার জন্য। তো একবার ভাত দিয়ে বানিয়ে দেখবেন, বেকিং সোডা বা বেকিং পাউডার কোনো কিছুরই লাগবে না। ভাতটা দিলে পিঠাটা বেশ নরম হয় আর সুন্দর ফুলে ওঠে। এখানে ব্লেন্ড করে নেওয়ার পরে আমি পরবর্তীতে পরিমাণ মতো পানিটা অল্প অল্প করে দিয়ে নিচ্ছি, কারণ একবারে পানিটা দিলে দেখা যাবে যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে ঝামেলা হবে, এই জন্য অল্প অল্প করে দিয়ে নিলে ভালো হয়। আর চিতই পিঠাতে তো আর বেশি কিছুই লাগে না, লবণ দিয়েছি পরিমাণ মতো। আর এর কনসিস্টেন্সিটা একদম পাতলা হবে না আর একদম ঘনও হবে না, মিডিয়াম টাইপের একটু ব্যাটার থাকবে। তো এখানে ছাঁচটার মধ্যে আমি অল্প পরিমাণ তেল নিয়ে ব্রাশ করে দিয়েছি। এখানে হচ্ছে এখন আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিব। আর আগুনটা রাখবেন হচ্ছে মিডিয়াম থেকে একটু লো রাখবেন, তাহলে দেখবেন যে 4-5 মিনিটের মধ্যে পিঠাগুলো বেশ সুন্দর ফুলে উঠেছে। তো আশা করছি এই চিতই পিঠা বানানোর সহজ প্রসেসটা আপনাদের সবার কাজে লাগবে। দেখুন পিঠাগুলো বেশ সুন্দর হয়ে ফুলে উঠেছে। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।